নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শাস্ত্র সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তার আগে এখন পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে কর্মসমূহকে ত্রিবিধ বা তিন ভাগে ভাগ করা হয়েছে। সেগুলি হলো নিত্য, নৈমিত্তিক ও কাম্য। নিত্য কাজ কোনগুলি? যাহা না করিলে পাপ হয় তাহাই নিত্যকর্ম, মানে যেগুলি অবশ্যই করণীয় দরকার। এই নিত্যকর্মের মধ্যে আছে সন্ধ্যা, তর্পণ, শিব পূজা, ইষ্ট দেবতা পূজা, মাতা পিতার শ্রাদ্ধ, ব্রাহ্মণের পক্ষে অধুকন্তু গৃহস্থিত নারায়ণাদির পূজা। তাহলে আমাদেরকে কি কি করতে হবে? নিত্য মানে প্রতিদিন, নিত্য মানে যেটি সব দিনই করতে হয়, করা দরকার, সেটি নিত্য কর্ম বা নিত্য কাজ। এই নিত্য কর্মের মধ্যে কি কি আছে? এই নিত্য কর্মের মধ্যে আছে সন্ধ্যা আছে, তর্পণ আছে, শিব পূজা আছে, ইষ্ট দেবতা পূজা আছে, মাতা পিতার শ্রাদ্ধ আছে, এবং যদি কোনো ব্রাহ্মণের বাড়িতে নারায়ণ শিলা থাকে, সেই নারায়ণেরও পূজা করা কিন্তু নিত্যকর্ম। নৈমিত্তিক কাজ কি? নৈমিত্তিক কাজ হলো গ্রহণাদি নিমিত্তে যাহা করা যায় তাহা নৈমিত্তিক কাজ। মানে গ্রহণে স্নানাদি, অমাবস্যা শ্রাদ্ধ ইত্যাদি, এগুলি হলো নৈমিত্তিক কাজ। নৈমিত্তিক কাজের মধ্যে কি কি আছে? গ্রহণে স্নান, দান, জপ, তপ এবং অমাবস্যা শ্রাদ্ধ, এগুলা নৈমিত্তিক কাজের ভিতরে পড়ে। কাম্যকর্ম কি? যেই কর্ম করিলে বিশেষ ফল হয় কিন্তু না করিলে কোনো দোষ নয়, সেগুলি হলো কাম্যকর্ম। যেমন কোনো ব্রত করা, হ্যাঁ, কোনো বিশেষ বিশেষ দিনে পুজো করা, যেমন সত্যনারায়ণ পূজা করা, একাদশী ব্রত পালন করা, পূর্ণিমা করা, অমাবস্যা করা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে। আপনাদের সাথে দেখা হবে আমার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।